একটি যাত্রা শুরু হয় এখানেই, শীতল ভোরে রোদে ঝলমল করা আপেল বাগানে। কৃষক এক এক করে আপেল ছুঁয়ে দেখে, নির্বাচন করেন কেবল সেরা ফলগুলো। নরম হাতে তোলা হয় পাকা আপেলগুলো, কাঠের ঝুড়িতে জমা হয় প্রকৃতির উপহার। ঝুড়ি ভর্তি আপেল যাত্রা শুরু করে, গ্রাম ছাড়িয়ে গিয়ে পৌঁছাবে প্রসেসিং প্ল্যান্টে। এখানেই শুরু হয় রূপান্তর। আপেলগুলো প্রবেশ করে পরিচ্ছন্ন, নিরাপদ পরিবেশে। শক্তিশালী জলের ধারা ধুয়ে দেয় সব ময়লা, ফল হয়ে ওঠে আরও নির্মল, আরও বিশুদ্ধ। কর্মীরা চোখের মায়ায় দেখে নেয় প্রতিটি আপেল। শোধিত যাত্রায় টিকে থাকে কেবল নিখুঁতগুলোই। ধারালো ব্লেডে চিরে যায় আপেল, যন্ত্রের ভেতর পেষিত হয়ে জন্ম নেয় নতুন রূপ। ঝরে পড়ে সোনালি আপেল রস, পাল্প থেকে আলাদা হয়ে আসে বিশুদ্ধ তরল। গরমের কোমল ছোঁয়ায় রস হয় নিরাপদ, থেকে যায় শুধু স্বাদ, শুধু সতেজতা। এক এক করে ভরে ওঠে বোতল, লাগে সিল, বসে যায় লেবেল নিখুঁতভাবে। বাক্সে সাজানো হয় বোতলগুলো, প্রস্তুত হয় নতুন যাত্রার জন্য। ফর্কলিফট তুলে নেয় বাক্সগুলো, শীতল ট্রাকে জমা হয় প্রতিটি বোতল। খোলা আকাশের নিচে ছুটে চলে ট্রাক, সঙ্গে বহন করে সতেজতার প্রতিশ্রুতি। বাক্সগুলো নামানো হয় ধীরে, শেলফে সাজানো বোতলগুলো ঝলমল করে আলোয়। একজন ক্রেতা তুলে নেয় বোতলটি, বিশ্বাস করে তার স্বাদ, তার যাত্রা, তার বিশুদ্ধতা। অবশেষে ঘরে ফিরে প্রথম চুমুক, বাগান থেকে গ্লাস, একটি পূর্ণ যাত্রার স্বাদ।